Wrestling has more than one royal family.
You can't see me, my time is now.
I hear voices in my head, they can.
Here we go.
তো এই ভিডিও শুরুতেই আজকের ব্রি বেলাকে নিয়ে কথা বলবো। তো রয়্যাল রাম্বলে আমরা ব্রি বেলার একটা রিটার্ন দেখতে পেলাম, আর রোম্যান্স রয়্যাল রাম্বলে সব থেকে বেশি রিয়াকশান ব্রি বেলাই পেয়েছে। তো প্রশ্ন হচ্ছে যে ব্রি বেলা কি পার্মানেন্টভাবে ফিরে এসছে নাকি ওয়ান টাইম অ্যাপিয়ারেন্স ছিল? তো রেসলিং অবজারভার নিউজ লেটার মানে আমাদের ডেভ ম্যারিজার চাচা এটা বলছে যে এটা জাস্ট একটা ওয়ান টাইম অ্যাপিয়ারেন্স ছিল না, আমরা ভবিষ্যতে হয়তো নিকি বেলা আর ব্রি বেলা দুজনকেই একসাথে দেখতে পাবো। মানে নিকি বেলা তো অবশ্যই থাকবে, রেসলমেনিয়া অবধি তো থাকবেই, আর ব্রি বেলাকে আমরা দেখতে পাবো। মেবি আমার এমনটা মনে হচ্ছে হয়তো এই বেলা টুইন্সকে আমরা ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য লড়তে দেখতে পাবো রেসলমেনিয়াতে। আর যেহেতু ড্যানিয়েল ব্রায়ানের বউ আর ড্যানিয়েল ব্রায়ান এখন একটা আলাদা লেভেলে চলে গেছে, তো অবশ্যই ব্রি বেলা খুব ভালো মতো সাপোর্টও পাবে। ড্যানিয়েল ব্রায়ানের ইয়েস চ্যান্ট এবার আমরা এরিনাতে প্রত্যেকবারই দেখতে পাবো যখন এই ব্রিবেলা থাকবে। আর রুসেভের সাথে সত্যি খুবই খারাপ হলো। রুসেভের হাল তো আমরা দেখে নিলাম, তাকে নাকি রিপ্যাকেজ করে খুব ভালো করে আনা হবে। সে বেশ কিছুদিন আগে, মানে টাইম তো অনেকটা পেরিয়ে গেছে, ম্যাচ হেরেছিল, কার এগেনস্টে হেরেছিল সেটাও তো মনে নেই, এত বাজে ছিল। আর এখন এতদিন পর তাকে রিটার্ন করানো হলো, আর সে মাত্র 15 সেকেন্ডের মধ্যে তাকে এলিমিনেটও করে দেওয়া হলো। মানে সৌদি আরবে রয়্যাল রাম্বল শেষ হয়ে যাওয়ার পর রিয়াদ শহরে যে 10 মিনিট ধরে পায়রো হয়, ফায়ার ওয়ার্কস হয়, ওটা বেশিক্ষণ ধরে চলে। কিন্তু রুসেভ যাকে এত কিছু প্রতিশ্রুতি দিয়ে ডাব্লিউডাব্লিউইতে আনা হয়েছিল, তার আজকের অবস্থা এত খারাপ। মানে এর আগে রুসেভের যে ডাব্লিউডাব্লিউইতে রান ছিল সেটা হয়তো এত খারাপ ছিল না। আর এই জিনিসগুলো দেখার পর অন্য কোম্পানি থেকে লোক আসতে ভয় পাবে, কারণ অ্যালিস্টার ব্ল্যাক আর রুসেভের সাথে যেগুলো হচ্ছে, যারা ধরো এইরকম আগে এককালে ডাব্লিউডাব্লিউইতে কাজ করতো, এই যেমন ধরো ডিন অ্যামব্রোস ডাব্লিউডাব্লিউইতে কাজ করতো, তারপর এইডাব্লিউতে চলে গেল, আর রুসেভও ডাব্লিউডাব্লিউইতে কাজ করতো, এইডাব্লিউতে চলে গেল, তারপর আবার ফিরে এলো। আর ফিরে আসার পর যা অবস্থা হলো, এটা একটা উদাহরণ হয়ে গেছে যে আবার হয়তো কেউ ফিরতে চাইবে না। অ্যান্ড্রাডেরও একই অবস্থা, অ্যালিস্টার ব্ল্যাকেরও একই অবস্থা, রুসেভেরও একই অবস্থা। শুধুমাত্র বেঁচে গেছে কে? কোডি রোডস, ওই একমাত্র টপ স্টার হয়ে আছে, বাকি সবার অবস্থা খারাপ। তো সকলে বলে যে ডিন অ্যামব্রোস একদিন ফিরবে, কিন্তু এই জিনিসগুলো হলে ডিন অ্যামব্রোসের ফেরার চান্স কিন্তু বহুত গুণে কমে যাবে। আর হয়তো ডিন অ্যামব্রোস ফিরতেও চায় না, কারণ এইডাব্লিউতে সে এখন টপ স্টার, তাকে এইডাব্লিউ রোমান রেন্সও বলতে পারো। আর সৌদি আরবের শো লিভ মর্গানের জন্য খুবই লাকি, সে এই সময় কুইন অফ the রিংও জিতেছিল সৌদি আরবেতে, ক্রাউন জুলের চ্যাম্পিয়নশিপও জেতে, আর তারপরে এই সৌদি আরবে এখন রয়্যাল রাম্বল ম্যাচও জিতেছে। আর মনে হয় এই একমাত্র ওমেন্স রেসলার যে সব এত বেশি লাভ পেয়েছে, মানে বাকিরাও হয়তো পেয়েছে কিন্তু এত বেশি হয়তো পায়নি। তো সৌদি আরব হচ্ছে লিভ মর্গানের জন্য একটা লাকি চার্ম। আর রোমান রেন্স এই রয়্যাল রাম্বল জেতার সাথে সাথে একটা নতুন রেকর্ড বানিয়েছে, সেটা হচ্ছে যে 26 নম্বরে নেবে এই প্রথমবার কেউ ডব্লিউডব্লিউইর ইতিহাসে বা রয়্যাল রাম্বলের ইতিহাসে রয়্যাল রাম্বল ম্যাচ জিতলো। এর আগে কেউ কিন্তু 26 নম্বরে নেমে কখনোই রয়্যাল রাম্বল ম্যাচ জিততে পারেনি। আর সেম রেকর্ড বানিয়েছে লিভ মর্গানও, সে 14 নম্বরে নেমেছিল, আর এই প্রথমবার 14 নম্বরে নেমেও কিন্তু কেউ রয়্যাল রাম্বল জিতলো, এর আগে এটা হয়নি। আর মনে হচ্ছিল যে এটা ইচ্ছা করেই করেছে টাকলা, আর টাকলা তো আগে থেকেই ঠিক করে রেখেছিল, তো টাকলা এটাই ভেবে রেখেছে যে এইবার এই না হয় এই রেকর্ডটাই বানাবো, যে একটা এমন নাম্বার চুজ করবো যে নম্বরে এর আগে কেউ কখনো রয়্যাল রাম্বল জেতেনি। আর টিজে পার্কিন্সকে তোমরা অনেকেই হয়তো চেনো না, আমি এককালে দেখেছিলাম সেই ক্রুজার ওয়েট ডিভিশনে, সে 10 বছর আগের কথা। তো টিজে পার্কিন্সের আবার রিটার্ন হচ্ছে, এমন একটা ইঞ্জুরি হয়েছিল যার ফলে সে আর লড়তে পারবে না এমনটা হয়ে গেছিলো। সে ডাব্লিউডাব্লিউইতে ব্যাক স্টেজেতেই একজন ট্রেনার হিসাবে কাজ করতো, তবে এখন সে আবার রেসলিং রিংয়েতে রিটার্ন করতে চলেছে ট্রিপল এ প্রমোশনে। আর এই যে টমাসো চ্যাম্পার একটা ফটো দেখতে পাচ্ছ, 2013 সালে সে প্রথমবার সে মার্ক ব্রিস্কোভের সাথে লড়ে, আর তারপর সেই 2026 সালেতে এই মার্ক ব্রিস্কোভের সাথে লড়লো কালকেরে। তো ফটো দেখে যা বুঝতে পারছি টমাসো চ্যাম্পা জীবনে কোনোদিন যৌবনে পা রাখেনি, ছোটবেলায় বাচ্চা ছিল আর বাচ্চাবেলা থেকে ডাইরেক্ট সোজা বুড়োতেই পা দিয়ে দিয়েছে। দেখো এত বছর আগেও তখনও সে বুড়োই ছিল। আর একটা জিনিস তো খুবই ডিসঅ্যাপয়েন্টিং, এই যে এলএ পার্কা রয়েছে, এলএ পার্কাকে কেউ চেনেও না, এ পর্যন্ত রয়্যাল রাম্বলেতে জায়গা পেয়ে গেল, কিন্তু ফিন ব্যালারকে বলা হলো যে রয়্যাল রাম্বলের স্পট পুরো ফুল হয়ে গেছে, তোমার জন্য আর জায়গা নেই। এ তো বড়ই অবিচার, এলএ পার্কাকে তো আমেরিকার লোকরাই ঠিক করে চেনে না, তো সৌদি আরবের লোক কোথা থেকে তাকে চিনবে? আমি দেখে যখন প্রথমবার দেখলাম, আমি দেখে পাচ্ছি যে কোথা থেকে উঠে এসছে, আর আমি একে জীবনেই প্রথমবারই দেখছি এখানে। তো বুঝতেই পারছো কোথা থেকে কাকে ধরে এনেছে যাকে কেউ চেনেই না। আর আমরা এই রয়্যাল রাম্বল ম্যাচে টোটাল 8খানা লুচাডরকে দেখতে পেয়েছি, যার মধ্যে একমাত্র রে মিস্টেরিওই আছে যে ভালো রিয়াকশান পেয়েছে, বাকিদের তো কেউ চিনতেই পারছে না, তাদের রিয়াকশানও নেই। বা হ্যাঁ, চিনতে হয়তো পেরেছে কিন্তু রিয়াকশান তো একদমই পায়নি। রে ফিনিক্স, তারপরে পেন্টা, ড্র্যাগন লি, একে তো আমরা চিনি, কিন্তু এদের বুকিং এত খারাপ যে এদেরকে রিয়াকশান দেওয়ার মতো কিছু প্রয়োজন মনে করেনি সৌদি আরবের ক্রাউড। আর রিয়াকশান তাদেরকে দেওয়া হয় যাদের কিছু ব্যাপার থাকে, এদের মধ্যে তো সেই জিনিসটাই আর নেই, এদেরকে পুরো শেষ করে দেওয়া হয়েছে, এরা হচ্ছে জবার, তো রিয়াকশান কোথায় পাবে? এর থেকে তো যদি এই এলএ পার্কার জায়গায় ফিন বেলার আসতো তাও হয়তো রিয়াকশান ভালো পেয়ে যেত। আর আমি তো ভেবেছিলাম যে ফিন বেলারের সাথে সিএম পাঙ্কের রয়্যাল রাম্বল একটা ওয়ার্ল্ড টাইটেলের জন্য ম্যাচ হবে, সেই জন্য ফিন বেলারকে রয়্যাল রাম্বল ম্যাচে রাখলো না, কিন্তু পরে তো দেখলাম ওই ম্যাচটা অফিসিয়াল করাই হয়নি। তো বেকার বেকার ফিন বেলারের স্পটটা নষ্ট করার কী বা দরকার ছিল? সে যদি সিএম পাঙ্কের এগেনস্টে ম্যাচ লড়তো তাহলে না বুঝে নিতাম যে ঠিক আছে ম্যাচ আছে তাই রয়্যাল রাম্বল ম্যাচে নেই, কিন্তু ম্যাচও নেই, রয়্যাল রাম্বলেও নেই, এ তো বড়ই অবিচার। আর যেহেতু সৌদি আরবে হচ্ছে একটা ইসলামিক কান্ট্রি, তো রে মিস্টেরিওর মাথায় একটা ক্রস থাকে আমরা দেখেছি, যেটা খ্রিস্টান ধর্মকে রিপ্রেজেন্ট করে, তো সৌদি আরবে তো ওগুলো চলবে না, তো তার মাস্কটা পুরো চেঞ্জ করে দেওয়া হয়েছে, ওই ক্রসটা আমরা আর দেখতে পাচ্ছি না। এমনকি রে মিস্টেরিওর বুকেতে একটা ট্যাটু আছে যেখানে ক্রসের একটা লকেট রয়েছে, তো সেটাকেও ঢাকার জন্য রে মিস্টেরিও পুরো জামা পরে এসেছিল। আর গ্রাফিক্স যেটা ছিল সেখানেও রে মিস্টেরিওর মাথা থেকে ওই ক্রসটা রিমুভ করে দেওয়া হয়েছিল। আর এবার তো বড় একটা আজব ঘটনা ঘটে গেছে, এই যে রোমান রেন্স যে রয়্যাল রাম্বল জিতলো, এটা ইউটিউবেতে ডাব্লিউডাব্লিউই ছাড়ে, আর সেখানে 15,000, মানে প্রায় 16,000-এর মতো আমরা লাইক দেখতে পাচ্ছি, আর 13,000 ডিসলাইক দেখতে পাচ্ছি। এবার ডিসলাইকের সংখ্যা কম আছে ঠিকই, কিন্তু দেখো রেশিওটা কত, 15,000 আর 13,000, মাত্র 2,000 লাইক বেশি পেয়েছে। আর এখন হয়তো এটা আরও কিছুটা বেড়ে গেছে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি এখানে 13,000 কি 1300 ডিসলাইক হওয়ার কথাও নয়। রোমান রেন্স জিতেছে, এটা তো খুশি হওয়ার কথা, আর সবাই তো সেটাই চেয়েছিল, কিন্তু এখনও পাবলিক খুশি নয়। এবারে এটা হতে পারে যে রয়্যাল রাম্বল ম্যাচটা পছন্দ হয়নি, রয়্যাল রাম্বল ম্যাচটা বাজে হয়েছে, সেই জন্য ডিসলাইক দিচ্ছে, হয়তো রোমানের প্রতি কোনো হেট নেই, কিংবা এটা হতে পারে যে সত্যিই রোমান জিতেছে, এটা কারোর পছন্দ হচ্ছে না। কিন্তু সোশ্যাল মিডিয়া দেখলাম কেউ কোনো আপত্তি করছে না যে রোমান রেন্স জিতেছে, কারোর কোনো আপত্তি নেই, সবাই বলছে যে উইনার ঠিকঠাক রয়েছে। কিন্তু ইউটিউবে তো আলাদাই সিন দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে এটা রয়্যাল রাম্বল ম্যাচটা খারাপ হয়েছে, সেই জন্যই ডিসলাইক দিয়ে বোঝাচ্ছে যে রয়্যাল রাম্বল ম্যাচটা এবারে আমাদের পছন্দ হয়নি, না হলে অন্য কোনো কারণ তো দেখতে পাচ্ছি না। আর ইলিয়া ড্রাগনভ রয়্যাল রাম্বলে কখন এন্ট্রি নিল, কখন সে এলিমিনেট হয়ে গেল, কেউ তো জানতে পারলো না। তবে ইলিয়া ড্রাগনভ বলছে যে এইটা হচ্ছে তার রয়্যাল রাম্বলের সব থেকে বেস্ট মোমেন্ট, যখন সে ব্রক লেসনারকে কর্নারে নিয়ে গিয়ে চপ মারছিল, আর ব্রক লেসনারের কিছুই হচ্ছিল না। এমনি সময় পেন মাস্টার ইলিয়া ড্রাগনভের চপ খেয়ে তো সবাই একেবারে বুক ধরে বসে পড়ে, খুব জোরে আওয়াজ হয় আর খুবই জোরে লাগে, খুব জোরে মারে। কিন্তু ব্রক লেসনার তো আলাদা লেভেলের মানুষ, তার এসবে কিছু যায় আসে না, এইসব চপচাবাটি দিয়ে কিছু হয় ব্রক লেসনারের। তবে ইলিয়া ড্রাগনভ তার মোমেন্ট পেয়ে গেছে, স্টোরিতে শেয়ার করেছে, আর এটা দেখতেও বেশ ফানি লাগছে। সেই গোল্ডবার্গকে যেমন গান্থার চপ মারছিল, গোল্ডবার্গ হাসছিল, কিছুটা সেরকম, কিন্তু একটু এক্সট্রিম লাগছে, কারণ ব্রক লেসনারের মুখের এক্সপ্রেশনটাই অন্য। আর এজে স্টাইলসের শেষ ম্যাচ কমপ্লিট হয়ে যাওয়ার পর শেন ম্যাকম্যানও তাকে ট্রিবিউট দিয়েছে, ইনস্টাগ্রামেতে বেশ কিছু কথা লিখেছে আর একটা এজে স্টাইলসের ফটো পোস্ট করেছে। আর আমরা তো এদের হিস্ট্রি জানি, এককালে এরা একসাথে কাজ করেছে, আর স্ম্যাকডাউনের সাথে এজে স্টাইলস আর শেন ম্যাকম্যানের একটা গভীর সম্পর্ক রয়েছে। আর আমি ভাবছি যদি সত্যি শেন ম্যাকম্যান AEW join করে নেয় কোনোভাবে, তাহলে অবশ্যই এজে স্টাইলসের চান্স আরও বেড়ে যাচ্ছে। শেন ম্যাকম্যান অবশ্যই এজে স্টাইলসকে কোম্পানিতে AEW company join করাতে চাইবে, কারণ সেও জানে যে এজে স্টাইলসের ভ্যালু কতটা, আর এজে স্টাইলস যদি AEWতে যায় তাহলে কত বড় বড় ম্যাচেস বাকি রয়েছে এখনো। আর এখানে শুধু তাই নয়, এখানে উইল অসপ্রেও কিন্তু ফিনমিনাল ওয়ান এজে স্টাইলসকে ফিনমিনাল লিখে এখানে ট্রিবিউট দিয়েছে। আর ফ্যান্সরা তো will Ospreay versus AJ স্টাইলসও দেখতে চায়, এটাও একটা বড় ড্রিম ম্যাচ। তবে সেটা তখনই সম্ভব যখন এজে স্টাইলস AEWতে যাবে। আর এই প্রথমবার হলো যে শার্লট ফ্লেয়ার কোনো রয়্যাল রাম্বল ম্যাচের মধ্যে রয়েছে আর সে টপ থ্রিতে যায়নি। এর আগে যতবার সে রয়্যাল রাম্বল ম্যাচে নেমেছে সে কিন্তু শেষ তিন অবধি গেছে। এই প্রথমবার তাকে জবারের মতো এলিমিনেট করে দেওয়া হলো। আর যেখানে বেকি লিঞ্চের অত খারাপ অবস্থা, ন্যাটালিয়ার থেকে এলিমিনেট হতে হয়, শার্লট ফ্লেয়ারকে আর কতই বা সম্মান দেবে।
দিনকাল তো খুবই খারাপ এদের। আগের বার তো রিটার্ন করে যাও করে রয়্যাল রাম্বল ম্যাচ জেতানো হলো, কিন্তু এইবারে তো খুবই খারাপ অবস্থা। আর ড্রু ম্যাকিন্টায়ারেরও স্ট্রিক বেশ লম্বা হয়ে গেছে। স্যামি জেনের সাথে এখনো পর্যন্ত টেলিভাইজ বা বলতে পারো যে উইকলি শো আর প্রিমিয়াম লাইভ ইভেন্ট মিলিয়ে যত কটা ম্যাচেস লড়েছে, টোটাল 12খানা ম্যাচেস লড়েছে, আর এখনো পর্যন্ত আনডিফিটেড। স্যামি জেন একবারও কিন্তু হারাতে পারেনি ড্রু ম্যাকিন্টায়ারকে। একবার হারিয়েছিল রোল করে পিন করে, কিন্তু ওটা ধরা যায় না। এখানে একেবারে ক্লিনভাবে ম্যাচ জেতার কথা বলা হচ্ছে। আর রোড টু রেসলমেনিয়া শুরু হতে না হতেই খারাপ নিউজ চলে এসছে, সেটা রোমান রেন্স রিলেটেডই। তো আমরা ভাবছি যে রোমান রেন্সকে আমরা রেগুলার দেখতে পাবো, কিন্তু এ তো মনে হচ্ছে এখনই আসবে না, কারণ টাকলা আগের দিন প্রেস কনফারেন্স, না প্রেস কনফারেন্স তো নয়, এখন তো আর প্রেস কনফারেন্স হয় না, কারণ আসল মিডিয়া চলে আসে আর তখন অনেক রকম প্রশ্ন করা হয় যার উত্তর টাকলার কাছে থাকে না। এখন টাকলা নিজেদের লোককে দিয়েই নিজেদের প্রশ্ন করায়, তো ওটাকে এখন পোস্ট শো বলে। তো ওই শোতে টাকলা এটা ক্লিয়ার করে দেয় যে এখনই নয়, রোমান রেন্সের একটু টাইম লাগবে, একটু ভাবতে টাইম লাগবে, আর সে কাকে রেসলমেনিয়াতে ফেস করতে চায় সেটা বলতে একটু সময় লাগবে, সে এখন ভাবুক। তো এটা তো কীরকম ব্যাপার হলো। এমনিতে কি হয় যে রয়্যাল রাম্বল জেতার পরের রতেই আমরা যে উইনার তাকে অবশ্যই দেখতে পেয়ে যাই, কিন্তু মনে হচ্ছে এবার দেখতে পাবো না। এবার রোমান রেন্স একটা কিছুদিনের ব্রেক নেবে, তারপরে হঠাৎ করে কোনো একটা শোতে এসে বলবে যে আমি সিএম পাঙ্ককে চুজ করছি বা ড্রু ম্যাকিন্টায়ারকে চুজ করছি। চান্স এটাই বেশি যে সে সিএম পাঙ্ককে চুজ করবে। এটাই তো বুঝতে পারলাম যে রোমান এখন ব্রেক নিতে চলেছে। আর এর মধ্যে আমরা কি দেখতে পাবো, এবারে টাইম পাস হবে। ড্রু ম্যাকিন্টায়ার একবার প্রোমো কাট করবে যে রোমান তুমি আমাকে চুজ করো, এবার মাঝখান থেকে কোডি রোডস আর জেকব ফাটু টপকে যাবে, বলবে হ্যাঁ রোমান কি করে, আমরা লাইনে রয়েছি। আর তারপর সিএম পাঙ্ক বলবে যে আমি হচ্ছি best champion, best in the world, তো রোমান রেন্স আমাকে চুজ করো। তো এই করতে করতে যাবে হয়তো এক মাস, তারপর হয়তো কি রোমান রেন্স রিটার্ন করে বলবে যে ঠিক আছে আমি সিএম পাঙ্ককে চুজ করছি, তারপর আবার সেই যাকে জেকে সেই হয়ে যাবে, আবার ব্রেক নেবে, আবার আসবে, আবার ব্রেক নেবে, আবার আসবে, এই করতে করতে রেসলমেনিয়া অবধি পৌঁছে যাবে। তো এটা তো খুবই খারাপ। অ্যাকচুয়ালি রোমান রেন্সের অনুযায়ী যদি চলতো তাহলে এটা হতো না। রোমান রেন্সের প্ল্যান এটাই ছিল যে সে রয়্যাল রাম্বলেতে জিতবে। অ্যাকচুয়ালি জানুয়ারি মাসের প্রথম থেকেই সে আসা শুরু করে দেবে রেগুলার, তারপর রয়্যাল রাম্বলের বিল্ড আপ করে রয়্যাল রাম্বল জিতবে, আর তারপরে আমরা সে আগে যেরকম দেখতে পেতাম রোমান রেন্স রেগুলার আসতো, সেরকমই রেসলমেনিয়া পর্যন্ত রেগুলার এসে সে ভালো স্টোরি একটা দেবে, সে কাজ করবে। তো সে একজন ফুল টাইমার হিসাবে আবার কাজ করতে চেয়েছিল, এটাই সে দিতে চেয়েছিল, কিন্তু সে যে জিনিসগুলো চেয়েছিল সেগুলো তাকে দেওয়া হলো না, যার ফলে রোমান রেন্স বেঁকে বসে আর এখন সে কাজ করতেই চাইছে না, যার ফলে এখন আমরা তাকে বেশি হয়তো দেখতেও পাবো না। এই রোড টু রেসলমেনিয়াতে আমরা তাকে কতবার দেখতে পাবো হয়তো হাতে গুনে বলে দেওয়া যাবে। আর তোমরা যদি এক্সপেক্ট করে থাকো যে এই মানডে নাইট র যেটা হবে সেখানেই আমরা রোমান রেন্সকে দেখতে পাবো, মেবি হয়তো সেটা ভুল, রোমান রেন্স হয়তো এবারে 2-3 সপ্তাহ পরেই হয়তো আসবে। আর এখানে তেমন কিছু বলারও নেই, যদি এরকমভাবে পলিটিক্স করা হয় তাহলে কারই বা মন দিয়ে কাজ করতে ইচ্ছা করে। ওই কাজটুকু এখন ফর্মালিটি হয়ে গেছে, জোর জবরদস্তি রোমান রেন্সকে তো আনতে পারবে না। আর শুধুমাত্র ওই মেন মেন যে জায়গাগুলো আছে যেখানে একেবারে না আসলে নয় সেখানেই হয়তো সে আসবে, যার জন্য আমরা পুরো গোটা রয়্যাল রাম্বলের কোনো বিল্ড আপেই তাকে দেখতে পেলাম না, একেবারে ডাইরেক্ট রয়্যাল রাম্বলেতে রিটার্ন করলো আর ম্যাচ জিতে গেল। আর এবার আবার সে হাওয়া হয়ে যাচ্ছে। আর তার উপরে যেখানে জন সিনার কথাই প্রাধান্য পায় না সেখানে রোমান রেন্সের কথা কী বা প্রাধান্য পাবে? জন সিনা তো এত বড় লেজেন্ড, এত বছর ধরে ডাব্লিউডাব্লিউইকে ক্যারি করেছে, তা সত্ত্বেও তার সাথে এরকম ব্যবহার। আবার তার উপরে রোমান রেন্স টাকলা সব থেকে বড় ক্রিয়েশন কোডি রোডসকে রেসলমেনিয়াতে চ্যাম্পিয়নশিপের জন্য হারাবে এটা প্ল্যান করে রেখেছে। তো টাকলা তো এটা কখনোই হতে দেবে না। আর টাকলার ইগো কত বড় সে তো আমরা জানি, এই নিজের ইগোর জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারে। তবে তো আমি এটাই চাইবো যে সিএম পাঙ্ক ভার্সেস রোমান হচ্ছে যখন, তখন সেটাকে ভালোভাবে বিল্ড আপ করা হোক। আমি জানি যে এটা একটা মানি ম্যাচ, ফ্যান্সরা এর কোনো স্টোরি লাইন না থাকলেও দেখবে, কিন্তু স্টোরি লাইন থাকলে একটা মজা থাকে। এটা জাস্ট একটা র্যান্ডম ম্যাচের মতো হয়ে যাবে যে ফর্মালিটি করতে হবে তাই করিয়ে দিচ্ছি। যদি এরা চায় তো এখানে অনেক বড় স্টোরি দিতে পারে। রোমান রেন্সও এখন অনেক ভালো হয়ে গেছে আগের থেকে, প্রোমো স্কিল যথেষ্ট ভালো হয়ে গেছে। আর সিএম পাঙ্ককে তো আমরা জানি। এরা যদি রেগুলার উইকলি শোতে এসে নিজেদের স্টোরিটাকে বিল্ড আপ করার চেষ্টা করে বা বিল্ড আপ করে তাহলে যথেষ্ট ভালো স্টোরি এরা অবশ্যই দিতে পারবে, কিন্তু সে তো এখন হওয়ার চান্স কমই লাগছে। আর তো চলো গাইস, ভিডিওটাকে এখানেই শেষ করছি। যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, যাতে এরকম ভিডিও তোমাদের কাছে রেগুলার সবার প্রথমে পৌঁছে যায়। আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। আর চলো দেখা হচ্ছে একটা পরবর্তী নিউজ ভিডিওতে।